আসলে বাচ্চারা কখন কোথায় কি করছে বা মোবাইলে কি দেখছে সেটা আমাদের বাবা মায়ের খেয়াল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তো পানি সহ পড়েছে তো, এই যে।
মাম্মা, এই ব্যাগটার মধ্যে কাজগুলো রেখে একটা কষ্টি দিয়ে মুড়িয়ে দাও, না হলে কোনো প্রাণী বা মানুষ যে কেউ ব্যথা পেতে পারে।
এটা কোথা থেকে শিখলে?
আমি মোবাইলে দেখেছি।
মোবাইলে একটা ভিডিওতে দেখেছো?
হ্যাঁ।
তাই? আর এই যে ভালো কাজটা কে করেছে, সেই ভদ্রলোকটা কোথায়? এই ভদ্রলোক, এদিকে আয়। সেই ভদ্রলোকে এই কাজটা করেছে। ভদ্রলোক কোথায়? দেখেন ভদ্রলোকের চেহারা দেখতে পেরেছেন? অপরাধ যে করেছে তার চেহারাই বোঝা যাচ্ছে। আরো কেয়ারফুলি হওয়া উচিত ছিল তোমার, আরো কেয়ারফুলি কাজ করতে হওয়া উচিত ছিল।
এটা আমার গ্লাস।
তোমার গ্লাস ঠিক আছে, কিন্তু ভেঙে তো গেল, এখন কি আর করা যাবে? দেখি আমি ভালো করে কাজটা পরিষ্কার করি। এই যে এখন আমি এটাকে ইমেজ এরকম ভাবে বললো, এভাবে করে এভাবে
আবারও বৃষ্টি।
মুড়িয়ে দিতে হবে। আমরা সব সময় বলি না যে বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাচ্চারা মোবাইলের প্রতি আসক্ত হয় যদি বাবা মা একটু প্রপারলি বাচ্চাদেরকে মেনটেন না করা হয়।
এই যে আরেকটা।
যেমন এই যে দেখেন, আমার মেয়ে বলল, হ্যাঁ এটা রাখো, যে কি করতে এই কাচের টুকরোগুলো যেন শপিং ব্যাগে ভরে ভালো করে র্যাপ করে তারপর ফেলি। কারণ হচ্ছে আমাদের নিজেদেরই বেড়াল আছে, সে আহত হতে পারে বা অন্য যে কোনো প্রাণী মানুষ আহত হতে পারে, সে এটা মোবাইল থেকে দেখে শিখেছে। এখন এটাকে এই যে এরকম র্যাপ ইয়া শপিং ব্যাগে মুড়িয়ে স্কচ টেপ দিয়ে র্যাপ করে দিব। আমার খুব ভালো লাগলো যে আমার বাচ্চা মোবাইল থেকে দেখে সে ভালো একটা কিছু শিখেছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখন আমি তার কথা মতো এটাকে এভাবে করে প্রসেস করে তারপর ফেলছি, না হলে আমি হয়তো ওইভাবে করেই ফেলে দিতাম।
তাই না? তাই না?
তো আমার আসলেই খুব ভালো লাগলো আমার মেয়ের এই উপদেশটা। আসলে বাচ্চারা কখন কোথায় কি করছে বা মোবাইলে কি দেখছে সেটা আমাদের বাবা মায়ের খেয়াল রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, আল্লাহ হাফেজ।